সূরায় কঠিন শাস্তির কথা বর্ণনা করা হয়েছে যাদের জন্য, চলুন জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। তো আজকের যে সূরাটা নিয়ে আলোচনা করব, সূরা হুমাজা, যেটা এক নজরে কোরআন থেকে যে তাফসির শুরু করেছিলাম তারই ধারাবাহিকতায় আজকে 104 নম্বর সূরা তর্জমা করব। শুনবো এক নজর কোরআন থেকে যে কিভাবে এটাকে তর্জমা করেছেন। এবং হুমাজা সূরাটি ধারাবাহিকতা অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা, এটা 32তম সূরা হিসাবে নাজিল হয়, কিন্তু কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এখন এটা 104 নম্বর সূরা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। এবং এর আগের সূরা হলো সূরা আসর এবং পরের সূরা সূরা ফিল। আর এই সূরাটির আয়াত সংখ্যা হলো 9, এটাই মাক্কি সূরা। নামের রহস্য হুমাজা মানে যে অন্যের অনুপস্থিতিতে তার দোষ চর্চা করে। সূরার 1 নং আয়াতে শব্দটি ব্যবহার হয়েছে। যারা দোষ চর্চায় লিপ্ত, এখানে তাদের ধ্বংসের কথা বলা হয়েছে। সেখান থেকেই সূরাটির নামকরণ করা হয়েছে হুমাজা। মেজর থিম, মানুষের 1 নম্বরে হলো মানুষের কিছু মন্দ স্বভাব, 2 নম্বরে হলো আল্লাহর আযাব থেকে বাঁচানোর ক্ষেত্রে সম্পদের অপারগতা, 3 নম্বরে হুতামা জাহান্নামের বিবরণ। সূরাটির শুরু এবং শেষ সম্পর্ক যেভাবে হয়েছে, সূরাটি শুরু হয়েছে ওয়াইদ শব্দ থেকে, যা জাহান্নামের একটি উপত্যকার নাম। আর সূরাটি শেষ হয়েছে হুতামা শব্দটি, যা জাহান্নামের একটি নাম। এর অর্থ চূর্ণ বিচূর্ণকারী, অর্থাৎ জাহান্নামে যা পড়বে তা আর আস্ত থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা আসর, যাতে আল্লাহ তাআলা চারটি বৈশিষ্ট্য মানুষ ব্যতীত অপর অপর সব মানুষকে ক্ষতিগ্রস্ত বলে উল্লেখ করেছেন। এর পরের সূরা হুমাজাতে তুলে ধরেছেন কিছু ক্ষতিগ্রস্ত মানুষের অবস্থা। শানে নজুল। এই সূরাটিতে জাহিলি যুগের কিছু অন্যায় কাজের নিন্দা করা হয়েছে। সেগুলো হলো সামনাসামনি বা আড়ালে অপরের দোষ ত্রুটি বলে বেড়ানো ও জমানো সম্পদকে নিজের দুর্দিনের সুরক্ষাকারী মনে করা। এই দোষগুলো তখনকার মানুষের লোভী নেতাদের মধ্যে বেশি দেখা যেত। তখনও কিছু মানুষ ছিল যারা বুঝতে পারত এগুলো ভালো কোনো কাজ নয়, কারণ তারা দেখত এসব নেতা গোছের লোক সব সময় অন্যের নিন্দা করে আর অহংকার করে বেড়ায়। এরা গরিবের হক মেরে সম্পদের পাহাড় গড়ে তোলে। এসব কাজ তো কখনোই ভালো হতে পারে না, আর যেসব কাজ ভালো নয় তার শাস্তি থাকাও চাই। কিন্তু কে এদেরকে শাস্তি দেবে? এদের ক্ষমতা ও সম্পদ এতই বেশি যে সাধারণ মানুষের পক্ষে তাদের দিকে চোখ তুলে তাকানোও সাহস নেই। তাই তাহলে এই দুনিয়াতে শাস্তি না হলে আর কবে এরা শাস্তি পাবে? মানুষের এই আক্ষেপটাকেই কোরআন সুন্দরভাবে ব্যাখ্যা করে আশ্বাস দিয়েছেন, এগুলো ভীষণ মন্দ কাজ, আর এগুলোর জন্য অবশ্যই শাস্তি পেতে হবে। দুনিয়াতে না পেলেও পরকালে তারা ভীষণ শাস্তি পেতে যাচ্ছে। এভাবে আল্লাহ মানুষের মাঝে পরকালের বিশ্বাসকে গেঁথে দিয়েই এই সূরাটি নাজিল করেন। সেগমেন্ট। নিন্দুক। গোপনে অন্যের নিন্দা করা ও মুখের উপর কাউকে অপমান করা খুবই খারাপ কাজ। এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। সম্পদের বাস্তবতা। অনেকে মনে করেন বিপদের দিনে তার সম্পদই তাকে আগলে রাখবে, কিন্তু তাদের সেই ধারণা ভুল। সম্পদ কখনোই মানুষকে রক্ষাকারী হতে পারে না। শাস্তি। এই ধরনের স্বভাব বা বিশ্বাস যারা লালন করে তাদের জন্য রয়েছে ভয়াবহ আগুনের শাস্তি, যা সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। ফজিলত। সূরা হুমাজা মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্য নবীদের চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। আহমদ আল মুসনাদ, হাদিস নাম্বার 16982। কজ অ্যান্ড এফেক্ট। গীবত করা, অপবাদ দেওয়া এবং কাউকে নিয়ে অনর্থক হাসি ঠাট্টা করা ভীষণ অন্যায়।
কারণ এই কাজগুলো শুধু অন্যকে কষ্ট দেয় না, বরং নিজের অন্তরেও কালো দাগ ফেলে। গতিপথ। ১ নম্বর, অপবাদ ও গীবাতের প্রভাব। দোষ চর্চা ও গীবত সাধারণত কোনো গুনাহ নয়, সমাজে এক মারাত্মক প্রভাব রয়েছে। এটি পারস্পরিক বন্ধন ছিঁড়ে ফেলে, সমাজের নৈতিক কাঠামো ভেঙে দেয়। ২ নম্বরে, সম্পদ মজুতকরণ। অনেকে মনে করে সম্পদ তাদেরকে নিরাপত্তা দেবে, বিপদ আপদে পড়লে এই সম্পদই তাদেরকে বাঁচাবে। কিন্তু আল্লাহ জানালেন, হিসাবের দিন এই সম্পদ কিছুতেই কাউকে বাঁচাতে পারে না। ৩ নম্বরে, অহংকার ও লোভের পরিণাম। যারা অপবাদ ও গীবত করে তারা অহংকারের বশে এগুলো করে। আবার যারা সম্পদ মজুত করে তারা লোভী। এই ধরনের মানুষকে আল্লাহ হুতামাহ মধ্যে ফেলেছেন। তাদের মধ্যে আগুন যা সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দেবে। দেহ ও আত্মার শাস্তি। জাহান্নামের সেই শাস্তি কেবল দেহকেই জ্বালাবে না, বরং তা হৃদয় পর্যন্ত গিয়ে পৌঁছাবে। ভীষণ কষ্টদায়ক শাস্তি হবে সেটি। তাদের উপরের দিক দিয়ে সেই আগুন ঢেকে দেওয়া হবে এবং শাস্তিকে করা হবে দীর্ঘস্থায়ী। ওভারভিউ। যারা অন্যের অনুপস্থিতিতে দোষ চর্চা করে, কাউকে প্রকাশ্যে অপমান করে, সম্পদকে রক্ষা কবচ মনে করে, তাদের জন্য আছে কিয়ামতের দিন কঠিন সতর্ক বার্তা। কেস স্টাডি। কিছু মানুষ সম্পদকে তাদের রক্ষাকর্তা মনে করে, আর এই কারণেই সে গীবতকে দান করার ক্ষেত্রে, এই কারণেই সে গরিবকে দান করার ক্ষেত্রে এগিয়ে আসে না। দিনের কোনো প্রয়োজন তার দ্বারা পূরণ হয় না। সে ভাবে যদি বড় কোনো অসুখ হয়, যদি একটা দুর্ঘটনায় পড়ে যায়, ছেলেটার যদি কোনো বিপদ আপদ হয় ইত্যাদি, এইসব সাত পাঁচ ভেবে সে সম্পদ জমানো শুরু করে। সম্পদের লোভে হালাল হারামের বাজ বিচার করতে ভুলে যায়, অথচ এর পরিণাম খুবই ভয়াবহ। আল্লাহ তাআলা এই সূরায় ৪ নম্বর আয়াতে বলেন, না, তার সম্পদ তাকে কিছুতেই বাঁচাতে পারবে না, তাকে অবশ্যই এই হুতামা অর্থাৎ চূর্ণ বিচূর্ণকারী এর ভিতর ছুঁড়ে ফেলা হবে। তাই জাহান্নাম থেকে বাঁচতে আমরা যেন এই মন্দ স্বভাবটা ঝেড়ে ফেলি।
সালাবি তাফসির 30/255। রিফ্লেকশন। একটি সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতিময় সমাজ ইসলামের দৃষ্টিতে অনেকেই দাবি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন সেখানকার সমাজে ছিল কাদা ছোড়াছুড়ি, একদল আরেক দলকে দেখতে পারত না, সবার মাঝে সব সময় যুদ্ধ দেহি মনোভাব থাকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো দ্বন্দ্ব মিটিয়ে দিলেন। আউস খসরাজ চিরশত্রু দুই গোত্রকে ভ্রাতৃত্বের সুতোয় বেঁধে দিলেন। সবার সম্মিলিত শক্তিতে মদিনা হয়ে উঠল ইসলামের মজবুত দুর্গ। অপরদিকে সমাজের বিশৃঙ্খলার সৃষ্টি হয় এমন বিষয়কে ইসলামের কঠোরভাবে প্রতিহত করেছে। তার একটি নমুনা এই সূরার শুরুতেই দেখা যায়। যারা অপরের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, সামনে পেছনে সমালোচনা করে, তাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাদের জন্য ব্যবহার করা হয়েছে ওয়াইল শব্দটি, যা জাহান্নামের একটি উপত্যকার নাম। এত কঠিন শাস্তির কারণ হলো চগলখুরি করা, কাউকে অপমান করা, ব্যঙ্গ করা, এগুলো দ্বারা সমাজের সম্প্রীতি বজায় থাকে না, চরম বিশৃঙ্খলা নেমে আসে। অথচ আলোকিত সমাজ গড়তে একটি সুস্থ পরিবেশ প্রয়োজন। তাই সুন্দর সমাজ ব্যবস্থা গড়তে আমাদেরকে অগ্রগামী থাকতে হবে। তাফসির কুরতুবী তাফসির 20 181/181, বাগাবি তাফসির 8/526। অর্থাৎ এই সূরাটি দ্বারা যেটা মানে এই বোঝা যায়, যেটাকে বোঝানো হয়েছে আল্লাহ তাআলা, সেটা হলো যারা অন্যের অনুপস্থিতিতে দোষ চর্চা করবে, অর্থাৎ অন্যের উপস্থিতিতে যারা দোষ চর্চা করে, কাউকে প্রকাশ্যে অপমান করে, সম্পদকে রক্ষা কবচ মনে করে, তাদের জন্য আছে কিয়ামতের দিন কঠিন শাস্তি। অর্থাৎ চগলখুরি এবং কারোর দোষ খুঁজে বেড়ানো এবং সম্পদকে মজুত করে রাখা, এইটা যে মহা বিপদের লক্ষণ, আল্লাহ তাআলা এটা বোঝানোর জন্যই সূরা হুমাজা নাজিল করেছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী আমল করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।